প্রচণ্ড গরমে এমন একটি রিফ্রেশিং ড্রিঙ্ক কে না খেতে চায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার একটি ভিডিওতে এরকম রিফ্রেশিং তিনটি ড্রিঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে ভার্জিন মোহিত বা মকটেল যাকে বলে। তো এই জন্য প্রথমে আমি চলে গিয়েছিলাম ছাদ বাগানে, কারণ আমি তাজা লেবু দিয়ে আজকে এই রিফ্রেশিং ড্রিঙ্কগুলো তৈরি করব। তো এখানে আমি আমার ছাদ বাগান থেকে তিনটি লেবু নিয়ে এসেছি। আর এখানে লেবু ছাড়াও কিন্তু আমি আরও দুটো জিনিস দিয়ে বানাবো, সেটি হচ্ছে অরেঞ্জ এবং হচ্ছে ব্ল্যাক প্লাম। তো আমি এগুলোকে একটু কেটে নিচ্ছি, বিভিন্ন সাইজে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এবার আমি যে গ্লাসে ড্রিঙ্কগুলো তৈরি করব সেই গ্লাস নিয়ে তিনটি নিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটি বানাবো, তাই তিনটি গ্লাস নিয়ে নিচ্ছি। তো প্রথম গ্লাসে আমি কয়েক টুকরো লেবু কুচি দিয়ে দিলাম, তারপরে গ্লাসে দিয়ে দিলাম অরেঞ্জ কুচি, আর শেষ গ্লাসটাতে দিয়ে দিলাম ব্ল্যাক প্লাম। তারপরে এখন দিয়ে দিব পুদিনা পাতা। এই ড্রিঙ্কের অন্যতম একটি ইনগ্রিডিয়েন্ট হলো এই পুদিনা পাতা। তো আমি এখানে 6-7টি করে পুদিনা পাতাও দিয়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিব সামান্য পরিমাণ করে চিনি, মানে হচ্ছে 1/3 চা চামচ করে। আর আপনারা যদি পছন্দ না করেন চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। তারপরে 1 চিমটি পরিমাণ করে দিয়ে দিচ্ছি লবণ। এবার এই উপকরণগুলোকে আমি একটু হালকা করে প্রেস করে নেব, যাতে ফল এবং পাতার নির্যাসটা সুন্দরভাবে চলে যায়। এরপর আমি প্রথম গ্লাসে দিয়েছি গোল করে কাটা এক টুকরো লেবু, আর দ্বিতীয় গ্লাসে দিয়েছি এক টুকরো কাটা অরেঞ্জ, আর তৃতীয় গ্লাসে দিয়েছি কিছু ব্ল্যাক প্লাম। তারপরে আমি অরেঞ্জের গ্লাসটাতে কিছু অরেঞ্জের রস দিয়ে আমি একটু বরফ বানিয়ে রেখেছিলাম একটু চিনি দিয়ে, সেটি দিয়েছি। আর ব্ল্যাক প্লামে দিয়েছি ব্ল্যাক প্লামের রস দিয়ে একটু চিনি দিয়ে বরফ করে রেখেছি সেটি। আর লেবুটাতে দিয়েছি নর্মাল বরফের টুকরো। তারপরে আমি এখন যেটি ছাড়া আমাদের এই ড্রিঙ্কটা হবেই না সেটি দিয়ে দেবো। আর এখানে আমি ব্যবহার করছি Cheer Up. এখন আমি এই চিয়ার আপটা প্রত্যেকটা গ্লাসেই ঢেলে দেব। আর এই যে যখন আমি চিয়ার আপটা গ্লাসে ঢালছি, এই মোমেন্টটা কিন্তু খুবই সুন্দর একটি মোমেন্ট। কারণ যখন এই যে ভেতরে জিনিসগুলো ঢালা পড়ে উপরে উঠছে, ভেতরে বুদবুদ করছে, দেখতে কিন্তু দারুণই লাগছে। তা আমার এই ড্রিঙ্ক বানানোর এই পার্টটা কিন্তু দারুণ লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন কিন্তু। তো আমি তিনটি গ্লাসেই Cheer Up ঢেলে নিয়েছি। তারপরে আমি কিছু পুদিনা পাতা আর অরেঞ্জ লেমন দিয়ে সাজিয়ে নিয়েছি। সাজানোটা আসলে যার যার ইচ্ছে, আমি আমার মতো সাজিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু অনেক সুন্দর দেখতে এবং খেতেও দারুণ রিফ্রেশিং ড্রিঙ্ক হয়ে গেল। আর আপনারাও এভাবে বানিয়ে ফেলবেন Cheer Up দিয়ে ভার্জিন মোহিত, আশা করি অনেক ভালোই হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।